দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বিশ হাজার এমএএইচ, বিশ হাজার এমএএইচ টাকা। লাইটটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই লাইটটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, জুম আউটের সুবিধা পাবেন, লাইট থেকে মোবাইল চার্জ হবে। জাম্বু জুম টর্চ লাইট বাংলাদেশে সর্বোচ্চ কম দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বিশ হাজার এমএএইচ, বিশ হাজার এমএএইচ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। লাইটটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই লাইটটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, জুম আউটের সুবিধা পাবেন, লাইট থেকে মোবাইল চার্জ হবে কি আপনার এক চার্জে সাত আট দশ ঘন্টা চলে যাবে ইনশাআল্লাহ। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা জাম্বু জুম টর্চ লাইট, তিনশো সত্তর গ্রাম ওয়েট। যারা চাচ্ছিলেন যে আমাদের কাছ থেকে চলে আসছে, আর একটা কথা বলে দেই, প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকান চিনার একটাই উপায়, আমাদের পিছনের নাম দেওয়া আছে ইনসাফ ইলেকট্রনিক্স। মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. ভাই মৌখিক নাম্বারটা বললাম, নাম্বারটা আবার আমি ভিডিওতে দিয়ে দিব ইনশাআল্লাহ, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সেদিন এক ভদ্রলোক আমাদের ভিডিও দেখে মাল নিয়েছে এক জায়গা থেকে, তারা লাইটটা তার সাথে দুই নাম্বারই করেছে। যাক, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আর যারা নেবেন আমাদের কাছ থেকে লাইটটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ঢাকার মধ্যে একদিন। তো ভাই অনেকে চাচ্ছিলেন যে ভাই বিশ্বাসী কি সব বিশ্বাসী মানুষ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে আপনাদের দোয়ায় প্রতিনিয়ত প্রোডাক্ট বিক্রি করে যাচ্ছি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর কসম, আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিলে আটানো আপনাদের মাইর যাবে না ইনশাআল্লাহ। এই পণ্যটা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বিশ হাজার এমএএইচ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা জাম্বু জুম টর্চ লাইট। যাদের মাছের গের আছে, খামার আছে, দেড় কিলো থেকে দুই কিলো পর্যন্ত আলো দূরে যাবে এমন লাইট দরকার, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তার কথা বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।